কিছুদিন আগে আমি তোমাদের জন্য একটা ভিডিও করেছিলাম যে তোমরা কিন্তু স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ যে পরীক্ষা ছাড়াই কেন্দ্র সরকারের চাকরি, পোস্ট অফিসে হবে তোমাদের এই চাকরিটা, অবশ্যই কেন্দ্র সরকারের, এবং 2024-এর জন্য কিন্তু এই রিক্রুটমেন্টটা বেরিয়েছে। তার সাথে সাথে আমি কিন্তু বলেছিলাম যে না, এখানে কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে, আর 18 বছর বয়স হলেই হবে, মানে নর্মাল যে তোমার কোয়ালিফিকেশানটা লাগে, মাধ্যমিক পাস 18 বছর। আবার এদিকে কোনো পরীক্ষা দেওয়া লাগছে না, পরীক্ষা ছাড়াই কেন্দ্র সরকারের চাকরি। এবং শূন্যপদটা দেখো যথেষ্ট বেশি শূন্যপদ, মানে এরকম শূন্যপদ অন্যান্য পরীক্ষায় কিন্তু দেখা যায় না বললেই চলে। যেখানে পরীক্ষা দিয়ে পাস করতে হয় সেখানেও কিন্তু এরকম শূন্যপদ থাকে না, 35,000-এর বেশি কিন্তু শূন্যপদ। কত টাকা লাগবে, কত নম্বর লাগবে, কীভাবে সিলেকশন হবে, সব কিন্তু আমি ভিডিওটাই বলে দিয়েছিলাম। যদি তোমরা ভিডিওটা এখনও না দেখে থাকো, তোমরা আই বাটনে একটা লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে ভিডিওটা দেখতে পাবে, অথবা ডেসক্রিপশানে তোমরা ভিডিওটা পেয়ে যাবে, চ্যানেলে খুঁজলেও পেয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটায় তোমরা অনেক ভালোবাসা দিয়েছিলে, তবে তোমাদের মনে অনেকগুলো প্রশ্ন ছিল। এই ভিডিওটায় তোমরা দেখতে পারো যে না, তোমাদের কমেন্টের পরিমাণ কিন্তু অনেকটা বেশি, 134টা, এবং আমি যখন ভিডিওটা করছি তখন আরও অনেকটা বেশি, প্রায় 150-র কাছাকাছি কিন্তু কমেন্ট তোমরা করে ফেলেছো, ঠিক আছে? তো এই কমেন্টে তোমাদের অনেকের অনেক রকম প্রশ্ন আছে, সব প্রশ্নের উত্তর কিন্তু আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি। তবুও অনেকে সেম কোশ্চেন অনেকের মনে আছে, অনেকে কোশ্চেন করছো না, বা কমেন্টটা যদি ভালো করে বুঝতে না পারো আমার রিপ্লাইটা, তার জন্য কিন্তু আজকের ভিডিওটা। এবং আজকের ভিডিওতে এই পরীক্ষা সংক্রান্ত আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো কিন্তু তোমাদের মন দিয়ে শুনবে। ভিডিওটা খুবই ছোটো হবে, জাস্ট তোমাদের কিউএনএ বলতে পারো, একটা কিউএনএ সেশন, তোমাদের প্রশ্নের উত্তরটা আমি দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? এবং আরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু অবশ্যই আজকে আমার এই ভিডিও কমেন্টে করবে, তাহলে কিন্তু আমি অবশ্যই তোমাদের জন্য অবশ্যই কমেন্টে রিপ্লাই করে দেবো বা আলাদা একটা ভিডিও করে দেবো, ঠিক আছে? আরেকটা কথা বলছি, চ্যানেলে যারা নতুন, আমাদের চ্যানেলে কিন্তু 90% যারা আমাদের ভিউয়ার্স আছে, যারা প্রতিদিন আমাদের ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, কেন তা জানি না। তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ সব সরকারি চাকরি সংক্রান্ত আপডেট এবং ক্লাস, ফ্রি ক্লাস, নোট সব কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবে। অল ইন ওয়ান একটা সলিউশন কিন্তু আমাদের চ্যানেলে পাবে। ভিডিওটা প্রথমে লাইক করে দাও। আমি আজকে প্রথম কমেন্ট নিয়ে শুরু করছি। প্রথম কমেন্টে একজন করেছে যে স্যার এক্সাম ছাড়া কীভাবে ওনারা ক্যান্ডিডেট সিলেক্ট করবেন। দেখো, আমি কিন্তু প্রত্যেকেরই কমেন্টে রিপ্লাই করেছি, তবুও আমি এখানে বলে রাখি যে তোমরা জিজ্ঞাসা করছো একজন না, এটা অনেকেরই কমেন্ট, ঠিক আছে? অনেকেই এই কমেন্টটা করেছে যে না, এক্সাম ছাড়া কীভাবে ক্যান্ডিডেটটা সিলেক্ট হবে। আমি বলেছি কোনো এক্সাম হবে না। সেক্ষেত্রে বলে রাখি, এখানে আমি কিন্তু ভিডিওতে স্পষ্ট বলেছিলাম তোমাদের মাধ্যমিকে তোমরা যে নাম্বারটা করেছো সেই নাম্বারের উপর ডিপেন্ড করে কিন্তু তোমাদের এখানে কিন্তু মেরিট লিস্ট হবে। ধরো তুমি কথার কথা মাধ্যমিকে 90% নাম্বার পেয়েছো, ঠিক আছে? তো 90% নাম্বার পেয়েছো, এবার তুমি যে জোনে অ্যাপ্লাই করেছো সেই জোনে দেখা যাচ্ছে তোমার থেকে বেশি কেউ পায়নি, মানে সবাই 90%-এর নিচে পেয়েছে, ঠিক আছে? আবার 90%-এর ভিতরেও এখানে ওরা অনেক কিছু চেক করে যে না 90 পার্সেন্ট মানে 90 পয়েন্ট কত পার্সেন্ট, দেখা যাচ্ছে তোমার আছে 90.05%, ঠিক আছে, তো তুমি আগে প্রেফারেন্স পাবে। বা দেখা যাচ্ছে তোমার আগে কেউ হয়নি, তুমি সেখানে হাইয়েস্ট, তাহলে তোমাকে আগে সেখানে কিন্তু সিট দেবে। এবার <clears throat> হতে পারে সেখানে একটা না একটার বেশি সিট আছে, দুটো সিট বা তিনটে সিট, সেক্ষেত্রে পরপর দু তিনজনকে দেবে। এবং কাস্ট ওয়াইজ এখানে কিন্তু ছাড় থাকে, এমন না যে তুমি জেনারেল 90% পেয়েছো বলে তুমি পাবে। দেখা যাচ্ছে কেউ আছে এসসি, যে পেয়েছে 88%, তো তাকে কিন্তু আগে প্রেফারেন্স দেওয়া হবে। মানে যেরকমটা সব পরীক্ষার ক্ষেত্রে হয়ে থাকে। কিন্তু পরীক্ষা কিন্তু এখানে কোনো রকম পরীক্ষা এখনও কিন্তু কোনো রকম কোনো দিন পরীক্ষা হয়নি। তবে তোমাদের একটা কথা আমি বলে রাখছি, তোমরা এই বছরের সুযোগটা কিন্তু কেউ হাতছাড়া করো না, কারণ একটা আভাস পাওয়া যাচ্ছে যে পরের বার থেকে হয় পরীক্ষার সিস্টেম করবে যে না পরীক্ষা দিয়ে, কারণ বর্তমান সময়ে পরীক্ষা ছাড়া কোনো চাকরি হয় না, অথবা এমন করবে যে না 12-এর সার্টিফিকেট বা 12-এর নাম্বারও দেখা হবে। তখন কিন্তু অনেক ছেলে মেয়ে যারা মাধ্যমিকে কম নম্বর পেয়েছে, 12-এ কিন্তু তারা বেশি নাম্বার পেয়েছে, তারা কিন্তু চান্স পেয়ে যাবে। সুতরাং তুমি কিন্তু কোনো রকমে তোমার যদি ভালো নাম্বার থেকে থাকে এই বছরটা কিন্তু হাতছাড়া করবে না। তো আশা করি উত্তরটা পেয়ে গেছে যে না মাধ্যমিকের নাম্বারের উপর বেস করে কিন্তু এখানে সিলেকশন হবে। নেক্সট কমেন্ট কী করেছে, এর আগেও অনেক জায়গায় অনেকবার ফর্ম ফিল আপ করেছি বাট কোনো লাভ হয়নি, এবার যেন সাফল্য পায়। দেখো কী বলেছে যে এর আগেও আমি অনেক জায়গায় ফর্ম ফিল আপ করেছি। সেক্ষেত্রে তোমাদেরকে বলে, তোমরা মনে করো না যে এই কমেন্টগুলো আমি যেখানে সেখান থেকে নিয়েছি, তোমরা ওই ভিডিও ডেসক্রিপশানে গেলে এখনও এই কমেন্টগুলো সব পাবে। দেখো তুমি আগে যে পরীক্ষায় ফর্ম ফিল আপ করে থাকো বা না থাকো, এক্ষেত্রে বলে রাখি এই যে Gds পরীক্ষাটা, যেখানে তিনটে ধাপে কিন্তু ABPM, BPM এবং তোমার Gds মানে গ্রামীণ ডাক সেবক, তিনটে পদে যে নিয়োগ হয়, এটা কিন্তু জেনুইনলি কিন্তু হয়। এখানে কিন্তু কোনো রকম ঘুষের ব্যাপার নেই। অনেকে ভাবে যে না এখানে হয়তো টাকা পয়সা দিয়ে পেতে হয়, কিছুই না। কেন্দ্র সরকারের চাকরিতে ওরকম ঘুষ টুসের কোনো ব্যাপার থাকে না। এখানে সিম্পল নিয়ম, তুমি যে জোনে অ্যাপ্লাই করছো একটা জোন সিলেক্ট করলে কি একাধিক জোন সিলেক্ট করলে সেই জোনগুলোতে তোমার নাম্বার যদি অন্যদের নাম্বারের তুলনায় বেশি থাকে বা তুলনামূলক যদি তোমার কাস্ট অনুযায়ী তোমার নাম্বার বেশি থাকে, তাহলে কিন্তু তুমি ইজিলি কিন্তু চাকরিটা পেয়ে যাবে। এখানে কোনো রকম ইন্টারভিউ টিন্টারভিউ কিচ্ছু হয় না, জাস্ট তোমার মেরিটের নাম আসলে তুমি সেই ডকুমেন্টসগুলো নিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশান করলেই কিন্তু তুমি চাকরিটা পেয়ে যাবে, ঠিক আছে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে না বাড়ির অনেকে দূরে দূরে অ্যাপ্লাই করে ফেলে এবং সেখানে দেখা যায় সে যেতে চায় না যে না চাকরিটা করবো না, থাক, এত দূরে গিয়ে করা সম্ভব না, আমি পড়াশুনো করবো, তারা অনেকে চাকরিটা করে না, ঠিক আছে। সেই জন্য কিন্তু সেই ভ্যাকান্সিগুলো প্রতিবার কিন্তু জমতে থাকে। তো সেজন্যই বলছি তাহলে এখানে ওরকম কোনো ব্যাপার নেই, যদি তোমার নাম্বার ভালো থাকে তুমি অ্যাপ্লাই করলে অবশ্যই কিন্তু এখানে চান্স পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন, আমরা কি করে পারবো করোনা ভাইরাসের টাইমে যা রেজাল্ট দিয়েছে সরকার ফ্রিতে? মানে তোমরা বলতে চাচ্ছ যে করোনা ভাইরাসের সময় মোটামুটি অ্যাভারেজ একটা রেজাল্ট দিয়েছে, সেজন্য তোমাদের কথা একটা কথা বলে রাখি, করোনা ভাইরাসের সময় যে পরীক্ষা হয়নি, অনেকের হোম সেন্টার পরীক্ষা হয়েছিল, সেক্ষেত্রেও কিন্তু অনেকের রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো ছিল। অনেক মানে পরীক্ষা না দিয়ে, পরীক্ষা দিয়ে এসে যাবে তো পরীক্ষা না দিয়ে কিন্তু আরও বেশি পেয়েছে। এবং তোমরা প্রত্যেকেই জানো যে রেজাল্ট বেশি বা মার্কস বেশি, এটা কিন্তু করোনার সময় হয়েছে। GDS-এ এত কম্পিটিশান ছিল না, ঠিক আছে। GDS বা অন্যান্য যেসব ফর্ম ফিল আপগুলো হয় মাধ্যমিকে, সেখানে কিন্তু এত কিন্তু কম্পিটিশান ছিল না। করোনা ভাইরাসের সময় যে পরীক্ষা হয়নি সেখান থেকে কিন্তু কম্পিটিশান পেয়েছে। এবং এমনও আমার স্টুডেন্ট জানাশোনা আছে, আমার এলাকায় জানাশোনা আছে, যে কিন্তু করোনা ভাইরাসের সময় পরীক্ষা না দিয়ে তার রেজাল্ট হয়েছে এবং সে GDS-এ জব করছে, এরকমও কিন্তু আছে। এখানে কিন্তু ওইসব দেখে না যে তোমার করোনার সালে কি কী সালে, তোমার নাম্বার বেশি থাকলে তোমার হবে, ঠিক আছে। তো সে কিন্তু এরকমও কিন্তু আছে যে না, তার পরীক্ষা দিয়ে সে হয়তো 90% পেতো, পরীক্ষা না দিয়ে সে 93-94% পেয়েছে, সে কিন্তু চাকরি করছে, ঠিক আছে। এরকম উদাহরণ কিন্তু আমার কাছেই আছে। নেক্সট, তোমাদের কি দাদা অ্যাপ্লাই করার সময় কি কম্পিউটার সার্টিফিকেট লাগবে? এই একটা কোশ্চেন তোমাদের প্রচুর কোশ্চেন পেয়েছি, মানে আমার যতটা কমেন্ট আছে তার ভিতরে মানে 30-40% কমেন্ট যে এই একটাই জিনিস, যে কম্পিউটার সার্টিফিকেট। এবার একটা জানো যে নতুন বলেছে কম্পিউটার সার্টিফিকেট লাগবে, তাহলে কবে কখন লাগবে কম্পিউটার সার্টিফিকেটটা, বা অ্যাপ্লাই করার সময় লাগবে কি না, বা আমি এখন কম্পিউটার করছি। তোমাদের ক্ষেত্রে বলে রাখি, এই কম্পিউটার সার্টিফিকেটের ব্যাপারটা কিন্তু এইবার প্রথম চেয়েছে, এর আগে কিন্তু কোনো দিন চাইনি, এইবার প্রথম চেয়েছে যে কম্পিউটার সার্টিফিকেটের ব্যাপারটা। এবার দুটো পদ্ধতি হতে পারে। এক, ফর্ম ফিল আপ করার সময় তোমার বলতে পারে যে তুমি কম্পিউটার সার্টিফিকেটটা আপলোড করো, ঠিক আছে। যদি সেরকম বলে থাকে তাহলে যাদের কম্পিউটার সার্টিফিকেট নেই, ঠিক আছে, বা যারা হতে পারে যে তুমি কম্পিউটার এখন করছো, এখনও তো ফর্ম ছাড়িনি, এই মাসের শেষের দিকে ছাড়ার একটা কথা ছিল, এবার শেষের দিকে না হলে পরের মাসের প্রথম দিকে ছাড়বে, ঠিক আছে, এই সময়টাই ছাড়ে ওরা। এবার যেহেতু তোমার যদি এমন হয় যে না তার ভিতরে আমার সার্টিফিকেট বেরিয়ে যাবে, তাহলে কোনো ব্যাপার নেই, ঠিক আছে, তাহলে কোনো অসুবিধা নেই, তাহলে তুমি ফর্ম ফিল আপের সময় যদি চাই তাহলে আপলোড করে দেবে। এবার যদি ফর্ম ফিল আপের সময় না চাই, ঠিক আছে, যদি বলে যে ঠিক আছে তুমি কম্পিউটার সার্টিফিকেট আছে তুমি ইয়েস করে দিলে, তোমার কোনো রকম আপলোড করতে হলো না, ঠিক আছে, বা ওখানে একটা ডেট দিয়ে দিলো যে এই ডেটের আগে তোমার কম্পিউটার সার্টিফিকেট হলেই হবে, তখন তুমি জাস্ট ডকুমেন্ট ভেরিফিকেশানের আগের দিন তোমার কম্পিউটার সার্টিফিকেট বা ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় যে ডেটটা দেওয়া থাকবে যে না এই ডেটের আগে কম্পিউটার সার্টিফিকেট থাকা লাগবে, সেই ডেটের আগে থাকলেই হবে। আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে। তো তখন তুমি বলতেই পারো যে না আমি আগে অ্যাপ্লাই করে দিই, তারপরে যদি আমার সিলেক্ট হয় তাহলে আমি কম্পিউটার সার্টিফিকেট জোগাড় করে নেবো, সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে। তো দুটো কন্ডিশন, একটা এখনই যেতে পারে ফর্ম ফিল আপের সময়, তাহলে তোমাকে এখনই আপলোড করতে হবে। যদি বলে যে না এখন কিছুই চাইছে না, জাস্ট ইয়েস নো করে চলে যাও, ডকুমেন্ট ভেরিফিকেশানে যাবে, যেটা অফলাইন পদ্ধতিতে হয়, অফিসে গিয়ে করতে হয়, সেক্ষেত্রে তখন তোমায় কিন্তু সার্টিফিকেট জোগাড় করে নিয়ে যেতে হবে, ঠিক আছে। দুটো কন্ডিশন হতে পারে, কোনটা যে এবার হবে ফর্ম ফিল আপ শুরু না হলে আমরা বুঝতে পারছি না, ফর্ম ফিল আপ শুরু হলে আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো।
নেক্সট কী বলেছে, স্যার বলছিলাম অ্যাডমিশন কবে থেকে স্টার্ট হবে, ফাইনাল ডেটটা বলুন। দেখো অ্যাডমিশান কবে থেকে স্টার্ট হবে ওই ভিডিওটা শেষে কিন্তু আমি বলে দিয়েছিলাম, তোমরা আশা করি ভিডিওটা হয়তো যারা এই প্রশ্নটা করছো মন দিয়ে দেখোনি, একদম শেষে কিন্তু বলা ছিল যে টেন্টেটিভ ডেট, ওটা আমাদের অ্যাজামশান একটা, ঠিক আছে, এমন না যে ওই ডেটেই হবে। আমরা একটা টার্গেট করেছি যে না এই সময়ে প্রতি বছর করে, তাহলে এই সময় করতে পারে, ঠিক আছে। যারা যাও না ওই ভিডিওটা কিন্তু দেখে নেবে, যাদের মনে এখনও এই প্রশ্নটা আছে আমি বলবো ওই ভিডিওটা আরও একবার দেখো, কারণ অনেকটা গুরুত্বপূর্ণ কিন্তু ভিডিও। নেক্সট কী প্রশ্ন তোমাদের, দাদা কম্পিউটার সার্টিফিকেট না হলে কি অ্যাপ্লাই করতে পারবো না? আমি আবারও বলছি, যদি ফর্ম ফিল আপের সময় কম্পিউটার সার্টিফিকেট চাই আর তোমার কাছে যদি না থাকে তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে না। আর যদি কম্পিউটার মানে ফর্ম ফিল আপের সময় না চাই, জাস্ট আছে কি না সেটা বলে চলে যাও, পরে ডকুমেন্ট ভেরিফিকেশানে চাবে, তাহলে তুমি অবশ্যই ইয়েস করে অ্যাপ্লাই করতে পারো। তুমি যদি ডকুমেন্ট ভেরিফিকেশানের আগে যদি সার্টিফিকেট বের করে ফেলতে পারো তাহলে হবে, ঠিক আছে, পরিষ্কার কথা। নেক্সট কোশ্চেন, আর একটা কোশ্চেন ছিল দাদা, বলছি আমি অ্যাপ্লাই করার পর যদি ওনারা আমায় সিলেক্ট করে তাহলে কীভাবে জানবো? দেখো তুমি যখন অ্যাপ্লাই করবে তোমার ইমেল আইডি নেবে, তোমার ফোন নাম্বার নেবে, ঠিক আছে, তো সেক্ষেত্রে তুমি জানতে পারবে, তোমার ফোনে মেসেজ আসবে, ইমেলে মেসেজ আসবে। আর তাছাড়াও পরীক্ষার পরে ওদের তো রেজাল্ট আউট হয় না, ঠিক আছে, কিন্তু একটা মেরিট লিস্ট বেরোয়, ঠিক আছে, বা ওয়েবসাইট থেকে চেক করা যায়, সেক্ষেত্রে তুমি চেক করে দেখতে পারো। সেসব দায়িত্ব আমাদের, আমরা তোমাদেরকে হেল্প করে দেবো, ঠিক আছে। বা তুমি চেক করতে পারো বা তোমার লিস্টের নাম আছে কিনা দেখে নিতে পারো। এইভাবে অনেকভাবে তোমার চেক করা যায়, এমন না যে রেজাল্ট বেরোয় না বলে তুমি কিছু জানতেই পারবে না, তা না, ঠিক আছে, সব পদ্ধতি ওয়াইজ কিন্তু হয়। নেক্সট কি, দাদা আমি মালদা থেকে 85% আছে আমার, আর কম্পিউটার সার্টিফিকেট আছে আমার, আমার কি হবে? দেখো এই কোশ্চেনটা আমি নিচ্ছি শুধুমাত্র মালদার ক্ষেত্রে না, ঠিক আছে, তুমি যেখান থেকেই ভিডিওটা দেখো, তোমরা এইরকম কোশ্চেন অনেকে পেয়েছো যে আমি অমুক জায়গা থেকে এত পার্সেন্ট পেয়েছি। পার্সেন্টটা সম্পূর্ণ নির্ভর করছে তুমি কোন জোনে অ্যাপ্লাই করছো আর সেই জোনে তোমার থেকে বেশি কেউ নাম্বার পেয়ে আছে কি না। যদি সেখানে তোমার থেকে বেশি নাম্বার কেউ পেয়ে থাকে, ধরো তুমি কথার কথা তুমি জলপাইগুড়িতে অ্যাপ্লাই করলে, জলপাইগুড়ি একটা জোনে অ্যাপ্লাই করলে, সেখানে তোমার নাম্বার আছে 85, ঠিক আছে, কিন্তু তোমার থেকে বেশি একজনের নাম্বার আছে 87, তাহলে সে আগে প্রেফারেন্স পাবে, ঠিক আছে। কাস্ট ওয়াইজ অনেক কিছু ভ্যারি করে। সুতরাং আমি তোমাদেরকে একটা কথা বলেছিলাম, মোটামুটি 85-এর বেশি যারা আছে তারা কিন্তু অ্যাপ্লাই করে দেবে। জেনারেলরা না, জেনারেলদের যদি অ্যাপ্লাই করার ইচ্ছা থাকে, তোমার নাম্বার যদি 90%-এর আশেপাশে থাকে তবে জেনারেলরা অ্যাপ্লাই করবে। এবার দেখো এখানে নির্দিষ্ট করে বলা যায় না, দেখা যাচ্ছে এমন একটা জোন যেখানে তুমি অ্যাপ্লাই করলে তোমার পার্সেন্ট 88%, ঠিক আছে, এবার সেখানে আর তেমন কেউ অ্যাপ্লাই করলেও না, করলেও সেখানে হয়তো তোমার সব কমে, তোমার থেকে সব নিচুতে আছে, তখন তুমি সিলেক্ট হবে। এমন না যে এখানে শুধু যাদের ভালো রেজাল্ট তারাই শুধু চাকরি পাবে, তা কিন্তু না, তোমার ভাগ্যের উপরেও কিছুটা ডিপেন্ড করছে, কোন জোনে ইউজ করছো সেই জোনে তোমার থেকে বেশি কেউ করেছে কি না, সেই ব্যাপারটা কিন্তু আছে, ঠিক আছে। সুতরাং এটা কিন্তু আমি কাউকে নির্দিষ্ট করে বলতে পারবো না, তবে আমি বলছি যারা এসসি এসটি আছো তারা 80%, এসটিরা 80% থেকে শুরু করবে অ্যাপ্লাই করা। তোমার যদি এসটি থাকো 80% নাম্বার থেকে শুরু করে দেবে, যদি এসসি হও 85% নাম্বার হয় শুরু করে দেবে। তুমি যদি ওবিসি জেনারেল হও তাহলে 90%-এর কাছাকাছি কিন্তু নাম্বার থাকলে খুবই কিন্তু ভালো হয়। নেক্সট কোশ্চেন, দাদা আমি ইডব্লিউএস ক্যাটাগরি 84% আমার কি কিছু চান্স আছে? দেখো আমি বলে দিয়েছি ইডব্লিউএস বা কোনো যদি স্পেশাল ক্যাটাগরি থাকো 84-85% থাকলে অ্যাপ্লাই করতে পারো, তবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো না এবং সরকারও সেটা বলতে পারবে না কি তোমার ভাগ্যে যেটা আছে। তুমি এমন জন্য অ্যাপ্লাই করলে সেখানে তোমার থেকে বেশি সবাই হতে পারে, আবার বা এমন জন্য করলে সেখানে তোমার থেকে বেশি কেউ অ্যাপ্লাই করেইনি বা তাদের সার্টিফিকেট নেই, কোনো রকম কিছু নেই, তারা সব জেনারেল, তুমি একা ইডব্লিউএস সার্টিফিকেটওয়ালা, তখন তোমার কিন্তু প্রেফারেন্স বেশি দেবে, ঠিক আছে? তো এটা কিন্তু তোমাদের ওই জন্য কিন্তু নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। নেক্সট, এক্সট্রা সার্টিফিকেটগুলো কি ইন্টারভিউয়ের সময় লাগবে? দেখো প্রথমে বলে রাখছি, ইন্টারভিউ বলে কিন্তু এখানে কিন্তু কিছুই হবে না। এখানে যেটা হবে ডকুমেন্ট ভেরিফিকেশান, যেখানে কিন্তু তোমার কোনো প্রশ্ন জিজ্ঞাসা করে না, তোমার ডকুমেন্টগুলো দেখে। প্রশ্ন বলতে ডকুমেন্ট ওরিয়েন্টেড প্রশ্ন, এমন না যে তোমার সেখানে কোয়ালিফাই করতে হবে বা কিছু, সেরকম না। ডকুমেন্ট ভেরিফিকেশানে ডকুমেন্ট ঠিক থাকলে চাকরি, ঠিক আছে? তো সেই সময় অবশ্যই কম্পিউটার সার্টিফিকেট লাগবে, তবে এবং বাদবাকি যে সার্টিফিকেট বলেছে সবগুলোই সেখানে তোমার লাগবে। তোমার এক্সট্রা কোনো সার্টিফিকেট থাকলে সেগুলোও লাগবে। তবে ফর্ম ফিল আপের সময় যদি কম্পিউটার সার্টিফিকেট চাই, যদি তোমার কাছে না থাকে তাহলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে না। আমি কিন্তু প্রথমেই বলে দিয়েছি। আশা করি তোমাদের এরকম প্রশ্ন অ্যান্সারিং জিনিসটা করছি বলে তোমাদের অনেকের কিন্তু ডাউট ক্লিয়ার হচ্ছে, ঠিক আছে? সুতরাং ভিডিওটাই প্লিজ একটু লাইক করে দেবে, তোমাদের জন্য স্পেশালভাবে কিন্তু ভিডিওটা করা। নেক্সট কি, এখানে ফর্ম ফিল আপ করে কোনো এক্সাম দিতে হবে? আমি কিন্তু বলে দিয়েছি এখানে কোনো এক্সাম না, জাস্ট মাধ্যমিকের নাম্বার দিয়েই তুমি কিন্তু চাকরিটা পেয়ে যাবে। আমরা তো করোনার টাইমে এক্সাম না দিয়ে মাধ্যমিক পাশ করেছিলাম, আমাদের কি কোনো চান্স পাওয়ার? আমি বলে দিয়েছি, এর আগে একটা উদাহরণ তোমাকে দিয়েছি, আমার পরিচিত একটা ভাই, সে কিন্তু করোনার সময় মানে পরীক্ষা না দিয়ে যথেষ্ট ভালো নাম্বার পেয়েছিল এবং সে GDS-এ জব করছে, ঠিক আছে? সুতরাং বুঝতেই পারছো উত্তরটা কী হবে। কীভাবে অ্যাপ্লাই করব একটা ভিডিও বানিয়ে দিলে ভালো হয়, হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিও দাদা, ঠিক আছে? একটা কথা বলে রাখি, এই ভাইটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে নিশ্চয়ই আছে, সেজন্য কিন্তু বলেছে হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিও। তোমরা যারা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে নেই, ডেসক্রিপশান থেকে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবে, সেখানে কিন্তু জয়েন করে নেবে, ঠিক আছে? কেন বলছি তোমাদের, কারণ হোয়াটসঅ্যাপে কিন্তু আমরা সব ছোটোখাটো আপডেটগুলো আগে আগে দিয়ে দিই। সব আপডেট হয়তো ইউটিউবে দেওয়া হয় না, যেগুলো ধরো কারেন্ট এক্ষুনি জানতে পারলাম সেগুলো কিন্তু অবশ্যই তোমাদেরকে আগে হোয়াটসঅ্যাপে দিয়ে দিই। কারণ ইউটিউবে ভিডিও করতে গেলে একটা সময়ের প্রয়োজন হয়, একটা স্পেসের প্রয়োজন হয়, ঠিক আছে, একটা শিডিউলের রুটিনের মাঝখানে একটা ফাঁকের প্রয়োজন হয়। সেজন্য কিন্তু আমরা আমাদের ভিডিওগুলোকে বা শর্ট যে ইনফরমেশানগুলো কিন্তু হোয়াটসঅ্যাপে দিয়ে দিই, হোয়াটসঅ্যাপে কিন্তু জয়েন করবে। আর হ্যাঁ ভাই, তুমি যেটা জিজ্ঞাসা করেছো অ্যাপ্লাই করার ভিডিও, অবশ্যই অ্যাপ্লাই করা শুরু হয়ে গেলে তোমাদের জন্য স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করার ভিডিও ফোনের মাধ্যমে তাও, ঠিক আছে, যাতে বাড়ি থেকে তোমরা করতে পারো, সেটা আমি তোমাদেরকে শিখিয়ে দেবো, ভিডিও করে দেবো। এবং আমাদের একটা সাইবার টিম, যেটা কিন্তু আমরা এবছর সেট আপ করেছি, যে তোমাদের যে কোনো রকম ফর্ম ফিল আপ করতে তারা হেল্প করবে আমাদের সাইবার টিম, ঠিক আছে, এবং তারা সব কিছু প্রক্রিয়াটা দেখাশুনো করবে। তো সেই টিমও তোমাদেরকে হেল্প করবে। অনেকে যারা বাড়ি থেকে করতে পারো না বা অনেকে সাইবার ক্যাফেতে গিয়ে লাইন দাও, তারা বুঝবে কি বুঝবে না, কী করতে কী করে বসবে, তার থেকে ভালো আমাদের সাইবার টিম থেকে করে নেওয়ার, তারাও কিন্তু করে নিতে পারো, ঠিক আছে। তো সব রকম সুযোগ সুবিধার ব্যবস্থা, Final Study হচ্ছে ওয়ান স্টপ সলিউশন, ঠিক আছে, সব রকম সলিউশন কিন্তু এখানে পেয়ে যাবে। নেক্সট কোয়েশ্চেন, দাদা বলছি যে উচ্চ মাধ্যমিক পাশ করেছি, তারাও কি অ্যাপ্লাই করতে পারবে? দেখো, উচ্চ মাধ্যমিক পাশ করো, গ্র্যাজুয়েশন পাশ করো, এমএসসি, বিএসসি, তুমি যাই পাশ করো না কেন, এখানে কথা হচ্ছে একটাই, মাধ্যমিক পাশ করলেই হবে, ঠিক আছে। এখানে তুমি কি এর বেশি কি পাশ করলে সেটা দেখবে না, তুমি মাধ্যমিক পাশ করেছো, মাধ্যমিকের নাম্বার অনুযায়ী তোমার সিলেকশন হবে, তারপরে তুমি কি করো না করো তার কোনো যায় আসে না। এমন অনেক ছেলেমেয়ে আছে যাদের 17 বছরে মাধ্যমিক পাশ করেছে, 18 বছরে সে ইলেভেনে পড়ছিল, ইলেভেনে পড়তে পড়তেই অ্যাপ্লাই করেছে, চাকরি পেয়ে গেছে, এরকমও প্রচুর আছে, ঠিক আছে। অনেকে 16 বছরে মাধ্যমিক দেয়, তারা এইচএস পাস করে অ্যাপ্লাই করে, কারণ 18 বছর হওয়া লাগবে তো, ঠিক আছে। তো 18 বছর হয়েছে, নাম্বার আছে, ব্যাস সে কিন্তু পেয়ে যায়। নেক্সট কোশ্চেন কি, 93.73% কোন ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করলে চান্স আছে, প্লিজ রিপ্লাই দিও। দেখো, যাদের এই বেশি বেশি নাম্বার তারা কিন্তু আরও কনফিউশনে আছে যে আমার যথেষ্ট ভালো নাম্বার, যেরকম এই ভাইটা, এটা কিন্তু যথেষ্ট ভালো নাম্বার, মানে এই বছর GDS-এ জব পাওয়ার যোগ্য, ঠিক আছে। তো এখানে বলে রাখি যে তোমার মতন ছেলে মেয়ে, মানে এরকম নাম্বার যাদের আছে, যারা আমার ভিডিওটা দেখছো, তারা কিন্তু কনফিউশনে পড়ে যায়। দেখা যাচ্ছে এ এক জায়গায় অ্যাপ্লাই করলো, সেখানে এর থেকে বেশি, এর হচ্ছে 93%, সে হয়তো 94% তার নাম্বার আছে, সে কিন্তু চান্স পেয়ে যাবে, ঠিক আছে। এবার একটা জন্য একটা তো না, একটা অনেকগুলো সিট ফাঁকা থাকে, সেক্ষেত্রে হয়তো তুমি চাকরি পেয়ে যেতে পারো। আবার এমন হতে পারে তুমি 93% দিয়ে অ্যাপ্লাই করেছো, তোমার সেখানে তোমার পরে আছে আর 85%, মানে এত বড় একটা গ্যাপ, এই গ্যাপে যদি অন্য কেউ অ্যাপ্লাই করতো তারও হয়ে যেত। তো কোন জেলায় করবে সেটা তো বলা কোনো সময় পসিবল না। আমি যদি বলি যে না, কোচবিহারের যে জোনগুলো আছে সেখানে অ্যাপ্লাই করো, তাহলে আমরা এই ভিডিও যতজন দেখছে, যে 1000 লোক দেখুক, 2000 লোক দেখুক, সবাই কিন্তু কী করবে, ওই একই জোনে অ্যাপ্লাই করবে, যার ফলে কী হবে, কেউ কিন্তু চাকরি পাবে না, ঠিক আছে। হতেই পারে তার ভিতর থেকে কার বেশি নাম্বার আছে সে একজন পেল, বাকিরা পেলো না। সেই জন্য আমি কোনো সময় যদি জোন রিভিল করি সেটা কিন্তু বোকামোর কাজ হবে। সুতরাং তোমরা একটু মাথা খাটাবে এবং আমাদের সাইবার টিমের থেকে যদি ফর্ম ফিল আপ করো সেক্ষেত্রে তারা তোমাদেরকে একটু হেল্প করে দিতে পারে। তাছাড়া এভাবে ভিডিওতে বললে সেটা কিন্তু পাবলিকালি হয়ে গেলে খুব সমস্যা হবে। আর একটা কথা বলছি, যাদের 90%-এর বেশি নাম্বার আছে GDS অ্যাপ্লাই করতে চাও, আমাকে একবার হোয়াটসঅ্যাপ করে রাখো, ঠিক আছে? কারণ আমরা চাই যে পরবর্তীতে তোমরা যদি জবটা পেয়ে যাও তোমাদের সাথে একটা ইন্টারভিউ করতে চাই, ঠিক আছে? পরিষ্কার কথা, তোমাদের সাথে ইন্টারভিউ এমন না যে তোমার সময় নেবো বা তোমার বাড়ি গিয়ে বা তোমার এখানে আসতে হবে, ইন্টারভিউ করে জাস্ট ছেলে মেয়েদেরকে জানাতে চাই যে না দেখো তোমাদের এই দাদা বা এই দিদি সেও কিন্তু চাকরি করছে, চাকরি পেয়েছে GDS মাধ্যমে, তাই তারা একটু মোটিভেট হবে। সেজন্য তোমরা কিন্তু অবশ্যই যারা 90%-এর বেশি আছে আমাকে মেসেজ করে রাখবে। তোমরা ফর্ম ফিল আপ করার পরে তোমরা যদি কেউ জব পাও সেক্ষেত্রে কিন্তু আমরা তোমাদের সাথে একটু কথোপকথন করবো, ঠিক আছে? নেক্সট কী কোশ্চেন, কীভাবে জোন ওয়াইজ অ্যাপ্লাইটা করব, মানে কি করে বুঝবো কোন জোনে অ্যাপ্লাই করলে চান্স পাবো। দেখো অ্যাপ্লাই কীভাবে করবে সেটা অ্যাপ্লাইয়ের সময় আমি জানিয়ে দেবো অ্যাপ্লাই শুরু হয়ে গেলে, কিন্তু কোন জোনে করবে এটা আমি কিন্তু আগে উত্তর দিয়ে দিয়েছি। এটা কিন্তু তোমার নিজস্ব একটা চাহিদার উপর ডিপেন্ড করে যে না অনেকে আছে যে না বাড়ির কাছাকাছি, মানে আমার বাড়ি থেকে 20-30 কিলোমিটার ভিতরে আমি যে জোনগুলো আছে সেখানে অ্যাপ্লাই করেছি, এখানে হলে হবে, না হলে না হবে। তারা দেখো যে চাকরি পেয়ে গেছে। আবার অনেকে কী আছে যে না আমি জানি যে এইসব জোনগুলোই তো খুব চাপ বেশি, আমি এক কাজ করি দূরের কোনো জোনে করি, দার্জিলিংয়ের একটা জোনে করি, দার্জিলিংয়ের জোনে করলো, সেখানে চাকরি পেলো না, এরকমও হয়, ঠিক আছে। বেশি নাম্বার তাও হয়তো পেলো না, কারণ এটা সম্পূর্ণ একটা ভাগ্যের ব্যাপারও কিছু থাকে, ঠিক আছে। নেক্সট কি, কত পার্সেন্ট নাম্বার থাকলে চাকরি কনফার্ম হবে? দেখো এখানে কনফার্ম বলে কিছু ব্যাপার নেই, আমি আগেই বলে দিয়েছি। যদি জেনারেল হও 90%-এর যত বেশি থাকবে তত লাভ। যদি কেউ ওবিসি থাকো, ওবিসি তাহলে 90%-এর আশেপাশে থাকলে হবে। যদি এসসি থাকো তাহলে 85%-এর উপরে থাকলে ভালো হয়। যদি এসটি থাকো তাহলে 83-4% বা 80%-এর উপরে হলে ভালো হয়, ঠিক আছে। জাস্ট একটা আমি কাট অফ, এটা আমার নিজের থেকে বাড়ানো কাট অফ, এমন না যে এরকম পেতেই হবে, তার কোনো ব্যাপার না, ঠিক আছে। এর কমে হলে অ্যাপ্লাই করে কিন্তু সত্যি লাভ নেই। আর যদি এমন হয় যে না ফ্রি অ্যাপ্লাই, তোমার টাকা লাগছে না, সবার তো এখানে টাকা লাগছে না, যদি টাকা না লাগে এসসি এসটি হয়ে থাকো বা ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকো, টাকা না লাগছে, তাহলে তুমি অ্যাপ্লাই করে দেখতে পারো একবার কী হয় কি না হয়, যদি ভাগ্যে থাকে হয়ে গেল। নেক্সট তোমাদের তাহলে এই কটাই কোশ্চেন ছিল, ঠিক আছে, আর কিন্তু কোনো কোশ্চেন নেই। এবং তোমাদের মনে যদি আরও কোনো প্রশ্ন থাকে এই ভিডিওর কমেন্টটা করবে এবং ওখানেও কমেন্ট করতে পারো, আমি কিন্তু রিপ্লাই করার চেষ্টা করব। আর আশা করি এই যে 35,000 ভ্যাকান্সিতে তোমরা যারা যারা আমাদের ভিডিও দেখছো এখান থেকে অনেকেই চান্স পাবে। আর যারা বেশি নাম্বার পেয়ে রয়েছে তারা কিন্তু অবশ্যই আমাকে এই ভিডিও নিচে একটু কমেন্ট করে দাও যে না আমার এত পার্সেন্ট নাম্বার আছে। জাস্ট তোমাদের মাধ্যমিকে কত কত পার্সেন্ট নাম্বার আছে তোমরা এই ভিডিওর নিচে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর যদি Gds সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে, তোমাদের জন্য আমি রিপ্লাই দিয়ে দেবো। আর বলে দিচ্ছি এই মাসের কিন্তু একদম শেষের দিকে তো চলে এসেছে, এই মাসের শেষের দিকে নোটিফিকেশান বেরোনোর কথা ছিল, শেষের দিকে যদি একেবারে না হয় তাহলে পরের মাসের প্রথম দিকে হবে, চিন্তার কিছু নেই, ঠিক আছে। এমন না যে বেরোবে না তা তো না, এটা বেরোবে, একটু সময় লাগে, সময় সাপেক্ষ জিনিস, তো সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা হবে না। আর যারা আমাদের এই প্রথম ভিডিওটা এখনও দেখোনি অবশ্যই কিন্তু দেখে আসবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, কারণ অনেক ইনফরমেশান আর ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে পাবে, ঠিক আছে। আরেকটা কথা, তোমরা যদি বাড়িতে বসে পার্ট টাইম ইনকাম করে কীভাবে কিছুটা রোজগার করতে পারবে, এবং আমাদের প্রচুর স্টুডেন্ট কিন্তু করছে, জাস্ট এটা আমাদের একটা বলতে পারো যে প্রচেষ্টা, যেটা কিন্তু আমি নিজে হাতে যতটা সাপোর্ট করেছি তার থেকে বড় বড় ম্যানুফ্যাকচারাররা বা বড় বড় ট্রেনাররা কিন্তু সেখানে আছে, তারা তোমাদেরকে হেল্প করছে। এখানে কোনো রকম টাকা পয়সা কিছু খরচ হয় না। তোমার যদি মনে হয় যে তুমি শিখতে চাও বা কাজটা করতে চাও, পার্ট টাইম ইনকাম করতে চাও, করতে পারো। এই কারণেই বলছি, কারণ অনেক ছেলেমেয়ে করছে, ইনকাম করছে, অলরেডি শুরু করে দিয়েছে। আমি ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা তোমরা অবশ্যই কিন্তু স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। ওই ভিডিওটায় ক্লিক করলে কিন্তু সম্পূর্ণ সব কিছু কিন্তু বুঝতে পারবে। অনেকেই কিন্তু এখান থেকে যথেষ্ট পরিমাণ ইনকাম করছে। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।